আসাম পুলিশের অল আউট অপারেশনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে কাটিগড়া দিগরখালে সক্রিয় অবৈধ সামগ্রী পাচারকারী চক্র। বার্মিজ সুপারি, গাঁজা, ড্রাগসের পর দিগরখাল টোল গেটে কর্তব্যরত পুলিশের হাতে জব্দ অবৈধ পোস্ত, আটক এক পাচারকারী। সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে 6 নম্বর জাতীয় সড়কের দিগরখাল টোল গেট হয়ে বিভিন্ন অবৈধ সামগ্রী পাচারে জড়িত রয়েছে একাংশ লোক। মাঝে মধ্যে কর্তব্যরত পুলিশের হাতে অবৈধ ড্রাগস, গাঁজা, বার্মিজ সুপারি, সিগারেট ইত্যাদি আটক হলেও এর শিকড় রয়েছে অনেক গভীরে। সোমবার দুপুরে দিগরখাল টোল গেট হয়ে মেঘালয়ে যাওয়ার সময় ML 10 C 1630 নম্বরের একটি সুমো গাড়িতে তল্লাশি চালিয়ে নয় বস্তা পোস্ত উদ্ধার করে পুলিশ। পাচারকৃত পোস্তগুলির কোনো বৈধ নথিপত্র না থাকায় গাড়ি চালক কাটিগড়া দুধপুর দ্বিতীয় খণ্ডের ফারুক হোসেন চৌধুরীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Sonar Bangla সংবাদ।
বিগত কয়েকদিন থেকে এরিয়া আমরা শিলচর জেলা কংগ্রেস আমরা অভিযোগ করিয়ার যে কাটিগড়াতে বা কাছাড়ে বিভিন্ন ধরনের সিন্ডিকেট চলিয়ে আইতেছে। সার, সুপারি, কয়লা সব কিছুর সিন্ডিকেট চলে। আজকে এটা প্রমাণ পাওয়া গেছে। আজকে কাটিগড়া যে টুলগেট আছে, সেই টুলগেটে একটা সুমো গাড়ি ধরা পড়ছে, যার মধ্যে পুস্তু পাওয়া গেছে। তো এখন যেটা একটা নতুন সংযোজন হয়েছে, পুস্তু সিন্ডিকেট। তো এইভাবে কাছাড়ে দীর্ঘদিন থেকে এরিয়া সরকারি উদাসীনতায় বা সরকারি বদান্যতায় এই সিন্ডিকেট চলিয়ার।